সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আহ, কত করে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনাদের আমরা আহ, জানিয়ে দেবো আজকে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, তো আজকে এই হালি পেঁয়াজের দাম দর কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আজকের বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে সাতষট্টি টাকা থেকে একশো আপনার একাত্তর টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে। সাতষট্টি টাকা থেকে শুরু করে এক মানে একাত্তর টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন। দর্শক, তো এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার আহ পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এবং দেখতে পাচ্ছেন পেঁয়াজেরও কিন্তু আমদানি ভালো এবং ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে কিন্তু আরো আহ, বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন দর্শক। তো দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার আলুর বাজার? আলুর বাজারে কিন্তু ধস। দর্শক, আজকের এই বাজারে আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার চোদ্দ টাকা থেকে শুরু করে ষোলো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার রয়েছে। এবং আলুর কিন্তু আমদানি মোটামুটি ভালো রয়েছে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে কেরালাদার বাজার কেমন রয়েছে। ইন্ডিয়ান কেরালাদা দর্শক, ইন্ডিয়ান কেরালাদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আপনার কেরালাদা দর্শক। এবং চায়না যে রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা দরে কিন্তু আজকে আহ, চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক আহ জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আহ, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।